এই সাসা মিয়া তোমার কাছে গ্যাস লাইট আছে বাহে গ্যাস লাইট আছে কোনো তুই কাইং বাহে কিসের গ্যাস লাইট চাবার নাচ্ছিস আরে গ্যাস লাইট বোঝেন না বিড়ি ধরায় বিড়ি ধরায় সেই গ্যাস লাইটের কথা কবার নাং না রে বাবা আমরা গ্যাস লাইট করে বামো আমরা কামলা খাটা মানুষ গ্যাস লাইটের যে দাম গ্যাস লাইট নাই ভালো কথা তোমার গুলের কাছে দিয়ের সলাই নাই দিয়ের সলাই ম্যাচ ম্যাচ বিড়ি ধরা ম্যাচ আচ্ছা রে বাবা মুই তো তোক চিন্নই নে কার বেড়া তুই বাড়ি কণ্ঠে তোর তুই আমার গুলের কাছে আসিয়ে এই লাইট চাবান নাছিস দিয়ে সলাই চাবান নাছিস ম্যাচ চাবান নাছিস কী করব দিয়ে সলাই দিয়ে ম্যাচ দিয়ে বিড়ি ধরাবো বাহে আরে বিড়ি তো ভুল কথা ব্যঞ্চন লাগাবো ব্যঞ্চন নেশাদ হচ্ছে তো একটা ব্যঞ্চন খাবো কার বেড়া তুই বাবা বাড়ি কন্ডে মুই মফিজের বেড়া মফিজের বেড়া মফিজ হক না সেই মফিজের বেড়া মুই ওরে মোর শালী মন্দির বেড়া তুই মফিজের বেড়া তোর বাপের পর হচ্ছে রা তবন তোর মায়ের বরণ ছেরা কাপড় তার বেটা বেনশন মারবার নাইছে এই চাচা মিয়া এই মুখত লাগাম দিয়ে কথা কন কাক কি কবার মোর পরিচয় সম্পর্কে তোমরা জানেন না মোর বাপের পরনত ছেরা তবন মোর মায়ের পরনত ছেরা কাপড় হ্যাঁ এগলে কবার মোর পরিচয় শুনলে এই ভুঁই বাড়িতে হাগি মতি বড় ভাই যদি খবর দেন না ফাটে ভেলাইবে একদম কিন্তু একে ভুঁই থাকি যদি ওডং না একে গুড়ি মিট ডেরির হাড্ডি ভাঙে দেম তোর কত বড় সাহসের তোর কত বড় কলিজে তোর বাপও গেলাম কথা কং তোর বাপ এক কাপড়তে হাগিমুতি দেয় তারে বেডা মোর ওর কাছে ম্যাচ চাবান বান্নাচ্ছে দিয়ে সলাই চা বান্নাচ্ছে হ্যাঁ ক্যাশলাইট চাবান বান্নাচ্ছে বিড়ি ধরার জন্যে কামলা খাড়ার মারং মারংরে কামলা খাড়ার খেতাবরং নিয়ে যায় এই জন্যে কামলা খাড়াগুলোর সাথে কথা কওয়াই যায় না ইমরা মান সম্মান বোঝে না মুই একটা নেতা মানুষ এলাকার গণ্যমান্য ব্যক্তি মোর সাথে বেয়াদুবি মোর পরিচয় জানেন না তো যার কারণে এই দন করেছেন আর কয়টা দিন যাক মোর মতো চ্যাংরাক বাপ বাপ কয়া টাকা নাকবে বুঝছেন মুরুব্বি কথাটা মনে রাখেন ওরে মোর শালহি মন্দির বেড়া মুই বারং মানুষের বাড়া মোর বাড়া যায় দক্ষিণ বাড়া তোর বাপে ভ্যান চালাইতে চালাইতে তোর বাপের পেছনের কাপড় খয় গেছে তোর মাও মানুষের বাড়িতে কাম করতে করতে পরনের কাপড় ছয় টুকরে হয়ে গেছে তার বেড়ার হুডেনি গত রে তার বেড়া বলে গ্রামের নেতা পাতি নেতা হয়ে গেছে তোক যদি তোর বাপে ঠিক সে বাইলে হয় তুই জাত হয়ে গেল হয় তোর বাপে খাই ভ্যান চালাইয়া আর তোর কথার বা বার্তা শুনলে মেজাজটাই গরম হওয়া যায় এই মুরব্বি মানুষের কপাল কি সারা জীবন খারাপ থাকে ইজ্জত নিয়ে টান দেন কে মানসম্মান নিয়ে টান দেন কে মোর গে ভ্যান চালায় মোর মাও মানুষের বাড়িতে কাম করে এমনও তো হবার ভাই কুড়িপতি হয়ে যাবার বাং লাখোপতি হয় হয়ে যাবার বাং খেতার তলত থাকিয়া তুই এগুলো স্বপ্ন দেখিস স্বপ্ন দেখতে থাক খেতার তলত স্বপ্ন দেখতে দেখতে খেতাতে আবার বিছনেতে আবার মুতি দেবতি লাখোবতী এ সময় এলাও আছে ভালো হয়ে যা তোর বাপের সাথে সংসার লাগিবর বল করে বালু রে তুই রে তো কাই এত টাকা তুই করে বাস রে একটা ব্যঞ্চনের দাম যখন বিশ টাকা ব্যঞ্চন খাওয়ার কথা শুনি ফাটি গেল তোমার আর কয়টা দিন যাই এক না সবুর করেন ধৈর্য ধরেন দেখবেন মফিজের বেড়া ডানহিল সিগারেট খাবার নাচ্ছে ম্যান্থ সিগারেট খাবার নাচ্ছে তখন দেখবেন তখন সবাই আসি এই মফিজের বেড়াক সালাম দিবেন সম্মান করবেন আর মফিজ গুরু মানবেন তোর যে মর্বের আডাল ধরছে সেটা মুই ভালো করিয়া বুঝবার ভাইসং কয়দিন পর তোর ঠিকে না হয় জেলখানা চোদ্দ ঠিকের ভিতরে নাইলে পাবনার পাগলা গারদত এই কথাটাও তুইও মনে রাখিস